সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রতিদিনের ন্যায় আজকেও একটি নতুন সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছি আমি আপনাদের সামনে। সহকারী প্রশাসনিক কর্মকর্তা এবং সহকারী প্রশাসনিক কর্মকর্তা পূর্বের পরিসংখ্যান সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এছাড়াও ব্রেঞ্চ সহকারী পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কীভাবে করবেন, পদের নাম, শূন্যপদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাব আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের বেসরকারি চাকরি যেমন কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে সবার আগে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যে নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো আজকে মূলত জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুরের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। আর এই নিয়োগটি 1 ফেব্রুয়ারি 2024-এ প্রকাশিত হয়। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা কেবলমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারাই আবেদন করতে পারবেন। তো শুরুতে দেখতে পাচ্ছেন ক্রমিক একে উল্লেখিত পদের নাম সহকারী প্রশাসনিক কর্মকর্তা পূর্বের 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। 4টি শূন্যপদের বিপরীতে আপনারা আবেদন করতে পারবেন। 24,680 টাকা বেতন হবে গ্রাজুয়েশন পাশে। এবং সহকারী প্রশাসনিক কর্মকর্তা পূর্বের পরিসংখ্যান সহকারী একটি শূন্যপদের বিপরীতে 24,680 টাকা বেতনে আপনারা গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এছাড়াও অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 7টি শূন্যপদের বিপরীতে 22,490 টাকা বেতনে ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং ব্রেঞ্চ সহকারী 2টি শূন্যপদের বিপরীতে 22,490 টাকা বেতনে আপনারা ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। প্রাপ্তির বয়স 6/2/2024 খ্রিস্টাব্দ তারিখে অবশ্যই 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এইখানে লিঙ্ক দেওয়া রয়েছে। চাকরির জন্য আবেদন আগামী আপনাকে 6/2/2024 তারিখ সকাল 10টা হইতে 27/2/2024 তারিখে বিকাল 4টা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন অনলাইনে আপনাকে আবেদন করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন dcchandpur.teletalk.com.bd, তো কেবলমাত্র চাঁদপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর আপনাদের জেলাতে যারা রয়েছেন এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি যদি পেতে চান আপনার জেলায় কবে নাগাদ আসতে পারে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।